আর্মি, মনে করো তুমি সাউথ কোরিয়াতে যাওয়ার ভিসা পেয়ে গেছো, তোমার স্বপ্নের দেশ সাউথ কোরিয়াতেও গেছো, বিটিএসদের কনসার্ট দেখার টিকিট পেয়ে গেছো। তুমি বিটিএসদের কনসার্ট দেখতে গেলে সাত রাজা এন্ট্রি নিল, গানও শুরু হলো, একে একে সাত রাজা গানও গাইলো। এক পর্যায়ে বিটিএস এর কনসার্ট শেষ হয়ে গেল, আমাদের সাত রাজা বিদায়ের সময় হলো। তুমি না চাইতেই কান্না করছো। কেউ একজন বলে উঠলো, তোমার মন খারাপ কেন? তুমি সামনে তাকিয়ে দেখলে তোমার ভালোবাসার মানুষটা তোমার সামনেই দাঁড়িয়ে আছে। ভি বলল, তুমি কান্না করছো কেন? আমি বললাম, আজকে আমার জীবনের সব ইচ্ছা পূরণ হয়েছে, শুধু একটা ইচ্ছা বাদে। ভি বলল, কি ইচ্ছা আমাকে বলো, আমি পূরণ করার চেষ্টা করব। আমি বললাম, আপনি পারবেন না। ভি বলল, বলে তো দেখো। আমি বললাম, আপনাকে নিজের করে পাওয়ার ইচ্ছা কিম সাহেব। ভি বলল, আমি তো তোমাকে অনেক আগেই বলেছি আমাকে একজন আইডল হিসেবে ভালোবাসা। আমি বললাম, পারিনি কিম সাহেব, আপনাকে নিজের করে ভালোবেসে ফেলেছি। ভি বলল, ভুলে যাও আমাকে পাওয়ার স্বপ্ন। আমি বললাম, এই জীবনে সম্ভব না। ভি বলল, তুমি পরে কষ্ট পাবে, কারণ আমি তোমাকে শুধুমাত্র একজন আর্মি হিসেবে ভালোবাসি। আমি বললাম, হন না আপনি অন্য কারোর, তাতে কি যায় আসে, আমি আপনাকে দূর থেকেই ভালোবাসবো। ভি কান্না চোখে তাকিয়ে আছে, তুমি ওখান থেকে চলে আসলে। আচ্ছা আমি মনে করো এখানে তুমি আছো, এখন তোমার মনের পরিস্থিতিটা কেমন হবে?
बातों को तेरी हम भुला ना सके।